আমরা ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই নিয়ে আলোচনা করছি। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা দেখবেন যে প্রিভিয়াস আরও কয়েকটা ভিডিও আছে ফৌজদারি কার্যবিধির উপর, তেমনই একটা ধারাবাহিক ভিডিও হচ্ছে আজকের। মূলত যারা এমসিকিউ পরীক্ষা দেবেন এবং রিটেন পরীক্ষা দেবেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো দেওয়া। আমরা এটা মূলত আইন পাঠ বই থেকে বা গাইড থেকে আমি আলোচনা করছি। আপনারা চাইলে অন্য যে কোনো বইয়ের সহযোগিতা নিতে পারেন, তবে আইন পাঠ বইটা আমার কাছে বেশ ইম্পর্ট্যান্ট মনে হয়, এই জন্য আমি এই গাইডটা ফলো করে আপনাদের সাথে আলোচনায় শেয়ার করি। তাহলে আমরা আজকে আলোচনা করব কমপ্লায়েন্ট এবং FIR. আমরা যদি ধারাবাহিকভাবে ভিডিওগুলো ফলো করি, আশা করি অনেক বিষয় আছে যেগুলো খুব সহজে আমরা বুঝতে পারবো। একা একা পড়লে অনেক কিছু বোঝা যায় না, কিন্তু একজন অভিজ্ঞ লোকের সাপোর্ট নিলে অনেক কিছু বোঝা যায়। কমপ্লায়েন্ট অ্যান্ড FIR, প্রাথমিক তথ্য বিবরণী। ফৌজদারি মামলা দায়ের করা যায় দুইভাবে। কী কীভাবে করা যায়? ম্যাজিস্ট্রেটের নিকট কমপ্লেন্ট করা যায় বা অভিযোগ দায়ের করে, অথবা পুলিশের নিকট এজহার বা FIR প্রাথমিক তথ্য বিবরণী দায়ের করে। ধারা চারের এক এর বর্গজ্জা কমপ্লায়েন্ট অভিযোগ। কমপ্লায়েন্ট হলো অভিযোগ যা মৌখিক বা লিখিত আকারে ম্যাজিস্ট্রেটের নিকট দায়ের করা হয়। ফৌজদারি কার্যবিধির চারের ক ধারায় বলা হয়েছে, ম্যাজিস্ট্রেট বলতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট নিষ্পত্তির জন্য প্রেরণ বলে ধরতে হবে। সুতরাং কমপ্লেন্ট হলো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট নিষ্পত্তির জন্য মৌখিক বা লিখিত আকারে দায়েরকৃত অভিযোগ। FIR তাহলে কি? FIR এর পূর্ণাঙ্গ শব্দরূপ হলো first information report, F I R.
প্রথমে বা প্রাথমিকভাবে কোনো অপরাধ সংগঠনের যে তথ্য পুলিশের নিকট দেওয়া হয় বা পুলিশ অন্য কোনো উৎস হতে পায়, সেই তথ্য যখন পুলিশ পুলিশ স্টেশনে রাখা প্রাথমিক তথ্য বিবরণীতে লিখে রাখে তখন তাকে FIR বা প্রাথমিক তথ্য বিবরণী বলে। এজহার আমলযোগ্য অপরাধের সংবাদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট দিতে হয়। অপরাধের সংবাদটি মৌখিক বা লিখিত উভয় আকারে দেওয়া যায়। সংবাদটি মৌখিক আকারে দিলে ভারপ্রাপ্ত কর্মকর্তা তা লিখে নেবেন। লিখিত এই সংবাদ।